সব বলে দিয়েছে।
তুমি একবার বলে দাও, এই সেটগুলো খুলে দিও, আর এই টেবিল চেয়ার টেবিলের উপর রাখবো না, বেঞ্চে রাখবো না,
জোড়হাত করে বলছি, আপনি আপনার পরিবার পরে জায়গার পরেও পিছনে আরো সরকারি জায়গা, আপনি সেখানে দয়া করে বসুন, রাস্তার বাউন্ডারিটা ছেড়ে দিন। বিশেষ করে এটা মোড়ের মাথা, আপনি কি এখন ভাবেন?
নবদ্বীপ শহরের পর এবার মায়াপুর। মন্দিরনগরী মায়াপুরে বুধবার উচ্ছেদ অভিযান শুরু করলো পঞ্চায়েত ও পুলিশ। দুদিন সময় দেওয়া হলো সরে যাওয়ার জন্য।
পুরো উনুন তৈরি হয়ে গেছে নর্দমার উপরে। আরে বাপ রে বাপ, ভয়ঙ্কর। না, আর রাস্তায় নেই।
হ্যাঁ, ওইগুলো আগেও বলে গেছে আপনাদের।
আপনারা এখান থেকে দোকানপাট সরিয়ে নিয়ে যাবেন, মানুষের স্বার্থে এখানে রাখা যাবে না।
রাস্তায় কোনো কিছু বসবো না, ভেতর দিকে ঢুকে যাও।
একদম ভেতরে ঢুকে
রাস্তা কার?
সব সরিয়ে দেবেন, সরিয়ে দেবেন।
রাস্তা
হ্যাঁ,
আপনি দোকান করেছেন চারটে পাঁচটা করে কার্টুন নিয়ে কি করছেন এগুলো?
কি একদম ওই রোডের উপর থাকবে না।
তাপস দা বলো।
জোড়হাত আপনি করেন না, আমরা জোড়হাত করছি। আপনি কি আপনি কি করবেন? আপনি আপনার পরিবার নিয়ে শুধু বেঁচে থাকবেন না মানুষকেও এখান থেকে চলতে দেবেন? আপনাকে প্রশ্ন করছি, মানুষকে চলতে দেবেন?
জোরাত জোরাত।
আপনার বিবিকে একটু পাচ্ছেন না এই মোড়ের মাথায় আপনি আস্তে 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 না না আস্তে আস্তে বলছেন। আপনি আমি বলেন না, আপনি নিজে বলেন, আপনাকে প্রশ্ন করছি। আপনি আজকে কদিন মানে এক বছর আগে কোথায় ছিলেন, তারপর ধীরে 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 ধীরে
জোরাত।
না না,
এখন এই পর্যন্ত। আর যদি আমরা কিছু না বলি,
আর আপনি বাকি দোকানদারদের বলে দেবেন, বাকিদের বলে দেন, বাকিরা তো বন্ধ করে দিচ্ছে অনেকে।
না না এটা না, একেবারে আপনার সীমানার বাইরে যেন কোনো রকম না হয়। এটা পুনরায় কোনোটাই থাকবে। কেন নেই? এটা কার? এগুলো কাদের? এগুলো এগুলো
একটু এগিয়ে যাও, একটু এগিয়ে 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 যাও, জোরাত করে।
আর একটু এগিয়ে যাও।
এইসব কোনো আলমারি থাকবে না এখানে, ভেতরে ঢোকার।
পঞ্চায়েত পঞ্চায়েত বিগত দিনে বহু এই তো সুনীল বাবু।
নালার উপরে সেট হয়েছে, আবার একদম মানে পাকা বাঁধিয়ে একদম এক একটা করে দিচ্ছে।
হুম, তাই তো, হ্যাঁ, জায়গা হচ্ছে ওইটা। দেখো, এই দেখো, দেখো
এখনই এখনই এক ঘন্টা নয়,
এটা কার জায়গা আপনার? হ্যাঁ, সরান কেন আছে?
এটা সরাইতে হবে। প্রধান ম্যাডাম বলো, বলো এটা কাজ।
দেখুন, এটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এখানে খুব মানে এটা আন্তর্জাতিক তীর্থস্থল মায়াপুর। এই মায়াপুরে বহিরাগত পুণ্যার্থী বা তীর্থযাত্রী যারাই আসেন আর আপামর সাধারণ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে হিন্দু মুসলমান প্রত্যেকেরই অনুষ্ঠানে প্রচুর লোক সমাগম হয়। সেই কথা চিন্তা করে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ মমতা ব্যানার্জি এখানে কিন্তু একটা বিশাল কোটি কোটি টাকা অ্যালটমেন্ট করেছিল রাস্তাটা চওড়া করার জন্য। আপনারা দেখে থাকবেন তখনও জোরহাত করে জবরদখল ছিল, তখন জোরহাত করে জবরদখল উঠিয়ে এই রাস্তাটাকে সম্পূর্ণ করা হয়েছিল। এখনও হয়তো এক বছর দেড় বছর হলো, এর মধ্যে আবারও জবরদখল। আমরা কিন্তু প্রশাসনকে বারবার এটা বারবার বলে যাচ্ছি। আপনারা হয়তো অনেকে ভাববেন বা বলবেন যে বাংলার মুখ্যমন্ত্রী বলছে বলে আমরা এই কাজে সামিল হয়েছি, কিন্তু আমাদের লিখিত যে চিঠি করেছি তার রিসিভ কপি আমাদের আজ কাছে কিন্তু আছে। আমরা এক বছর আগে যেটা দখল মুক্ত করেছি, আপাতত সেইটার লক্ষ্যে আমরা সেই দখল মুক্তটা করার জন্য সবার কাছে আবেদন করছি। আপনাদের মাধ্যমেও সেটা আমি আবেদন নিবেদন আপামর মায়াপুরবাসীর কাছে, নবদ্বীপ ব্লকের প্রতিটি মানুষের কাছে এই বার্তাটা আপনারা পৌঁছে দেবেন, এই অনুরোধ রাখছি।
কতটা সময় সময় দিলেন?
এটা কি আজ থেকে শুরু হলো?
আজকে থেকে শুরু হলো, বিগত দিনে আমরা আগেও শুরু করেছি, বারবার বলে যাচ্ছি, কিন্তু আমরা যেগুলো ছোট আছে সেগুলো আমরা একদিন, যেগুলো সেট ফেট করে রেখেছে সেদিন দুদিন সময় দিচ্ছি।
কদিন সময় দিয়েছেন তাদের?
ভেঙে দেবো একদম ড্রেনের ওপর যেগুলো আছে। এখানে কনসিডার পাঁচ ফুট ছ ফুট করে সবাই জানো তো কতবার এসেছি আমি এখানে, এখানে সবাই জানে তো যে আমি কতবার এসেছি জোড়হাত করিয়ে পিডব্লিউডি কে জোড়হাত করিয়ে পা ধরিয়ে এদের দোকানগুলো আমি বাঁচিয়েছি যে ঠিক আছে একটু ছোট করিয়ে হোক, তারপরেও এই ড্রেনের ওপরে এইসব করে দিচ্ছে। হবে না, এটা একদম পরিষ্কার। এখানে প্রধানকে বলে যাচ্ছি, প্রশাসনকে বলে যাচ্ছি, একে টাইম দিয়ে না হলে একেবারে জেসিবি দিয়ে আমার ড্রেন যেন পরিষ্কার হয়ে যায়, ড্রেনের সড়ক ফিরে আসবে, ড্রেনের যে ড্রেন আছে ড্রেনের উপর যে ঢাকনা আছে সেটা ফিরে আসবে। এটা এটা কোনো রকম মেনে নেওয়া যাবে না। পেটের দায় কে কোথায় একটা টিন বেচিয়ে দুটো কিছু বিক্রি করছে, এটা মেনে নেওয়া যাবে, এই মোজা করাটাকে মেনে নেওয়া যাবে না। আর পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি। এটা এটা মানে একটা কালভার দখল,
আর কালভার্ট পুরো কালভার্টের বাইরে চলে এসছে।
স্থানীয় প্রশাসন, এখানে ক্যাম্প, এখানে পঞ্চায়েত, ওই চিঠির কপি দু চারটে দাও।
বারবার চিঠি করা হয়েছে, প্রভাব দেখিয়ে দেবো।
এই দেখ, এই এগুলো কি, এগুলো কি?
ইমারত তৈরি বাধা দিতে বলা হয়েছে, তাও বাধা দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই কি?
প্রভাব তো জেলা থেকে ঘাটাল।
ইটগুলো কাদের? দেখেন, খুব পরিষ্কার কথা, আমার কথা।
এটা আমি বারবার বলেছি, বলা সত্ত্বেও পুলিশ প্রশাসন কিছু ব্যবস্থা নেই।
এখানে করছে এখানে রাস্তার মাঝে কেন? রাস্তার মাঝে এই জায়গাটা।
তুমি জানো না চিঠি করা হয়েছে, একটা নিয়েও তো করা হয়েছে, এটাও তো জানছি।
ওরা নামে না।